বিএনপি খারাপ হলো একদিকে ভালো যে তারা যে সংস্কারের বিপক্ষে এটা জনগণের সামনে সরাসরি বলে আর জামায়াত হলো এমন যে মনে সংস্কারের বিপক্ষে মুখে তারা বলে সংস্কারের পক্ষে আমরা এখনো সুপারিশ মালার কোন সমাধান করতে পারি নাই প্রস্তাব আমরা একে নাকি দুয়ে যাবো সেই বিষয়ে সমাধান করতে পারি নাই আদেশের বিষয়ে কোনো সমাধান করতে পারি নাই তারা নতুন করে মার্কেটে নিয়ে এসেছে গণভোট গণভোট হবে গণভোট হলে তো জামাত যে পার্লামেন্টে তিনশো ত্রিশ পেয়ে যাবে সেটা তো আর বাংলাদেশে হচ্ছে না আমরা আগেও হা জয় যুক্ত হয় এটা তো বাংলাদেশের জনগণের জয় যুক্ত হবে এটা তো জামায়াত এই জন্য আমরা জামায়াত ইসলামের কাছে ভন্ডামি বাদ দেন আপনারা আপনারা ভন্ডামি বাদ দেন ভন্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন লোয়ার হাউজের আর কি একটু সিট পার্কে এর জন্য যেটা চারদলীয় জোরে করেছিলেন ওটা একটু বাড়ানোর জন্য চাইন নাকি অন্য কোনো কারণে গণভোটের প্রশ্ন বা তার আগে থাকছেন এটা কি কিছু সিট বাড়ানোর জন্য নাকি অন্য কোনো কারণে যদি রাজপথে নামতে হয় চোখ দাবি নিয়ে নামেন কনসান্স কমিশনে যে নোট অব ডিসেন্টগুলো দিয়েছে আমি সেগুলোকে বলবো নোট অফ ডিসেন্ট নয় নোট অফ সিটিং এই নোট অফ চিটিং এর মাধ্যমে তারা পুরো সমগ্র বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে প্রতারণা করতে চেয়েছিল কিন্তু সেই প্রতারণাটা বাংলাদেশের তরুণ ছাত্র জনতার কাছে ধরা পড়েছে তারা কেয়ারটেকার গভর্নমেন্টের ওই জায়গাগুলো তারা ভেটো দিয়েছে অথচ তারা একটা সময় এটা চেয়েছিল

আপনি নিরপেক্ষ পিএসসি গঠন করতে হবে এবং এটা ছাত্র সমাজের দাবি আমি পুরো বাংলাদেশের ছাত্র সমাজের কাছে আহ্বান জানাবো যে সারাদিন আপনি পড়া টেবিলে বসে থেকে নিজের সমস্ত মা বাবার টাকা ব্যয় করে জমি বিক্রি করে এত পরিশ্রম করে পড়াশোনা করে একটি সরকারি চাকরির জন্য যখন যান সেখানে বিএনপি বলছে বিএনপি না করলে চাকরি পাবেন না তার মেধার অবমূল্যায়ন করা হবে সেখানে এই জন্য যদি কনসেনসাস কমিশনের উপরে কোন বিএনপি আচর বসাতে চায় ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ ভাবে আহ্বান জানাবো যে নিজের অধিকারটা আপনারা রাজপথ থেকে বুঝে নেবেন বাংলাদেশের সচিবালয় থেকে সর্ব জায়গায় লুটপাটের পত্র দিয়ে বাংলাদেশে একটি পার্টি গঠিত হয়েছিল এই জন্য তারা এনজি করাপশন কমিশনে নিরপেক্ষ যে নিয়োগ সেটা তারা চায় না কারণ বাংলাদেশে তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল দুর্নীতির ধারাবাহিকতা বাংলাদেশে তারা আজীবন চলমান রাখতে চায় এই জন্য তারা সেখানে নোট অফ দিয়েছে তাদের ভণ্ডামি নমুনাগুলো দেখেন আপার হাউসে হলো ভাইয়াকে জবাবদিহিতা করা হবে আপনি যেটা করতেছেন এটা তো সংবিধান অনুযায়ী যাচ্ছে না এই জন্য যত রেসপন্সিবিলিটি নিয়ে আসা যায় অ্যাকাউন্টেবিলিটি নিয়ে আসা যায় সেই জন্য আপার হাউসের কথা উঠেছে কিন্তু বিএনপি সার একটা নোট অফিশন দিয়েছে আমি কারো ব্যক্তিগত জায়গায় অ্যাটাক করতে চাই না কিন্তু জনতা রক্তর উপর দিয়ে যে কনসেনসাস কমিশন সুপারিশমালা দিয়েছে সেগুলোর উপরে আপনারা কোনো আচর বসাতে আসবেন না কারণ এটা জনগণের হক জনগণের হক এই সরকারের দায়িত্ব জনগণকে বুঝিয়ে দিতে হবে নতুন কথা তারা নিয়ে এসেছে জুলাই সনাদের আইনি ভিত্তি দেওয়ার এক হলো এক নাকি ডক্টর ইউনিসের নাই তাহলে তারা নাকি গরব উত্থানকে অস্বীকার করতেছে নব্বইয়ের ত্রিদলীয় জোটের একটি রূপরেখা হয়েছিল বিএনপি সেটা থেকে সরে গিয়েছিল এসে তারা আর এটা পারবে না কারণ বাংলাদেশের বড় একটা অংশ রয়েছে এখন তরুণ সমাজ আমরা বলি যে জুলাই আইনি বৃদ্ধি দেওয়ার একমাত্র এক্সিয়ার হল ডক্টর ইউনুসের ডক্টর ইউনুস বাংলাদেশের সামনে অতি সপ্তাহ শহীদ মিনারে গিয়ে জনগণের সামনে উপস্থিত হয়ে গুলাই সনদের আইনি ভিত্তি আদেশ জারি করতে হবে যদি সেক্ষেত্রে কোনো ব্যবসায় হয় তাহলে সেটা আমরা কিভাবে করব সেটা আমরা বাংলাদেশের জনগণ আবার রাজপথে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ আমরা যথেষ্ট উৎকণ্ঠা এবং উদ্বেগের মধ্যে রয়েছি সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যে আপনাদের কাছে নীতিমালা এসেছে আপনারা দ্রুত আদেশ জারি করুন আমাদের এই উৎকণ্ঠা বিএনপি তো অনেক তো সৃষ্টি করতে চাচ্ছে এটা দেখে বাংলাদেশকে মুক্তি দিন আমরা দ্রুত ইলেকশনের ফেজে ঢুকতে চাই কারণ যদি ইলেকশন না হয় তাহলে একটু লেট হবে লেট হলে বিএনপি এবং আওয়ামী লীগ দুই ফ্যামিলি আবার ইলেকশন করতে চাচ্ছে তারা বাংলাদেশে আগামী তো বিএনপির সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে দিব না এখানে তারা বলছে রাষ্ট্রপতি নাকি হলো অধ্যাদেশ বা প্রজ্ঞাপন বা আদেশ জারি করবে আমরা বলে যে চুপপুর সেই কোনো বৈধতা নাই একজন খুনি যে বাংলাদেশের এই পবিত্র দলিলের আদেশ জারি করবে যখন চুপপুর পদত্যাগ করতে জনতা বঙ্গভবনের সামনে উপস্থিত হয়েছিল তখন জেনারেল ওয়াকার সাহেব বলেছিলেন আমাকে একটু সময় দাও সময় তো দেওয়া হয়েছে আপনি কেন চুপচুকফুকে সাপথ দিয়ে লাগছেন এখনো এই জন্য আমরা বলবো চুপফুক প্রশ্নে জনগণ এবং আর্মিকে কেউ যাতে মুখোমুখি দার না করায় যদি চুপফুকে দিয়ে আদেশ দেওয়ার বাংলাদেশে কোনো চেষ্টা চালানো হয় তাহলে জনতা বঙ্গভবনে চলে যাবে আগে গণভবনে গিয়েছিল মুখুশ করে যদি এই ধরনের কোনো প্রচেষ্টা চালানো হয় তাহলে জনতা আবার বঙ্গভবনে যাবে ইনশাআল্লাহ জাতীয় পার্টি সম্পর্কে বিএনপির অবস্থান স্পষ্ট করতে হবে এই কুসুম কুসুম প্রেম আপনারা আওয়ামী সাথে দিয়েছিলেন এখন জাতীয় পার্টির সাথে দিচ্ছেন জাতীয় পার্টি সম্পর্কে বিএনপির অবস্থান স্পষ্ট করতে হবে জাতির সামনে জাতীয় পার্টি সম্পর্কে তাদের অবস্থান কি আমি যে বিষয়টি আপনাদেরকে বাংলাদেশের মানুষ কখনো মেনে নেয়নি ভবিষ্যতও নিবে না এবং এই নোট অফ চিটিং এর মধ্য দিয়ে বাংলাদেশে বিএনপি যে ধরনের অস্তিত্বলতা সৃষ্টি করতে চাচ্ছে আমরা তাদেরকে আহ্বান জানাব যে আপনারা এইসব কার্যক্রম থেকে সরে আসুন নতুনভাবে বাংলাদেশের মধ্যে রাজনীতি করুন দ্বিতীয় যে প্রশ্নটি এসেছে সেটি হলো জামায়াতের অবস্থান নিয়ে বাংলাদেশের জামাত একটা বাইক দেওয়ার চেষ্টা করতেছে যে তারা খুব সংস্কারের পক্ষে কিন্তু বিএনপি খারাপ হলেও একদিকে ভালো যে তারা যে সংস্কারের বিপক্ষে এটা জনগণের সামনে সরাসরি বলে আর জামায়াত হলো এমন যে মনে সংস্কারের বিপক্ষে মুখে তারা বলে সংস্কারের পক্ষে আমরা এখনো সুপারিশমালার কোনো সমাধান করতে পারি নাই প্রস্তাব আমরা একে নাকি দূরে যাবো সেই বিষয়ে সমাধান করতে পারি নাই আদেশের বিষয়ে কোনো সমাধান করতে পারি নাই তারা নতুন করে মার্কেটে নিয়ে এসেছে গণভোট গণভোট হবে গণভোট হলে তো তারা জামাত যে পার্লামেন্টে তিনশো সিট পেয়ে যাবে সেটা তো আর বাংলাদেশে হচ্ছে না আমরা আগেও বলেছি গণভোটে যদি হা জয় যুক্ত হয় এটা তো বাংলাদেশের জনগণের জয় যুক্ত হবে এটা তো জামায়াত ইসলামের জয় হবে না এই আমরা জামায়াত ইসলামের কাছে আহ্বান দান করবো ভণ্ডামি মাধ্যমে আপনারা আপনার বন্যা আমি 바탕 বন্যা আমি बात অন্তরে কি আছে একটু খুলে বলেন লোয়ার হাউজের পিআর কি একটু তিন বাড়ানোর জন্য যেটা চারদলিও করতে করেছিলেন সেটা কি একটু বাড়ানোর জন্য না কি অন্য কোনো কারণে হলমোটের প্রশ্ন বা তারিখটা আগে যাচ্ছে এটা কি কিছু তিন বাড়ানোর জন্য না কি অন্য কোনো কারণে যদি রাষ্ট্রপতন আনতে হয় যুক্তি দিয়ে নিয়ে নামেন আর তাদের কাছে নতুন করে একটি হওয়ার চেপেছে তাদের উপরে তারা জনগণকে বোঝাতে চাচ্ছে যে আমরা হলো বিএনপির এনসি বাংলাদেশকে নতুন একটি জায়গা নিয়ে যেতে চাই কিন্তু আমরা মনে করি যে জামায়াত এবং বিএনপি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে ইলেকশনে সিট বাগাবাগি করতেছে এবং সেখানে তারা জামায়াত কষ্ট এসেছে লোয়ার হাউসে পিয়ার বিএনপি কষ্ট এসেছে নোট অব ডিস্ট এগুলো নিয়ে তার সরকারের সাথে বার্গেন করতে চায় কোথায় ডিসি নিয়োগ দিবে কোথায় এসপি নিয়োগ দিবে জাতি যখন সংকটে এই দুই দল বাংলাদেশকে অন্য একটি সংকটের দিকে নিয়ে যাচ্ছে তা আমরা এনসিপির পক্ষ থেকে বলবো আমরা জনগণের কাতারে দাঁড়াচ্ছি পক্ষে দাঁড়াচ্ছি আমাদের কাছে গডফাদার নাই আমাদের কাছে রয়েছে কিছু শ্রমিক কিছু ওলামা কিছু নারী বাংলাদেশি হিন্দু সমাজ আমাদের সাথে রয়েছে তান্ত্রিক লেভেলের ভালো কিছু মানুষ যাদের দিয়ে আমরা নতুন বাংলাদেশ দাঁড় করাতে চাই জন্য জামায়াত ইসলামের প্রতি আমাদের আহ্বান থাকবে সঠিক জায়গায় কথা বলুন বে জায়গায় কথা বলিয়েন না একাত্তর আপনারা উল্টাপাল্টা কাজ করেছিলেন তো বিষয়ে এসে এখন মাথায় ভূত উল্টাপাল্টা কাজ শুরু করেছেন এজন্য জামায়াত ইসলামীকে আমরা বলবো ঘনভোট নিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি না করে সংস্কারের জন্য নোট অফ ডিসেন্সের প্রক্রিয়াগুলো কিভাবে আমরা একটি সমাধানে পৌঁছতে পারি আদেশটা কিভাবে জারি করা যায় ডক্টর ইউনুস শহীদ মিনারে কখন এসে জারি করবেন সেই বিষয়ে আপনার দাবি তোলা উচিত আমরা এনসিপির পক্ষ থেকে মনে করি জামায়াত যে দাবিগুলো তুলতেছে লোয়ার হাউজের পিয়ার এবং গণভোটটা আগে দেওয়া এগুলো হলো জামাতের বন্ডামি এগুলো হলো কিছু সিটের বার্গেনের জন্য তো আমাদের নতুন করে একটি সম্ভাবনা তৈরি হচ্ছে এনসিপির পক্ষ থেকে আমরা সেই সম্ভাবনার পক্ষে কাজ করে যাচ্ছি আপনারা দেখছেন আপনারা বিচার করবেন পুরো বাংলাদেশ বিচার করবে আমাদের নামে অনেক অভিযোগ দেওয়া হয়েছে লক্ষ লক্ষ টাকা কামিয়েছে গাড়ি বাড়ির মালিক হয়েছে কই আমি তো হলাম না কোনো গাড়ির মালিক বাড়ির মালিক লক্ষ কোটি টাকার মালিক এখানে তো একজন মানুষ যারা রয়েছেন একজনও তো কোনো লক্ষ কোটি টাকা মালিক হয় নাই এই সব সেল বাংলাদেশে বন্ধ করতে হবে এগুলো ইতালির হিটলার করেছিল এইসব তথ্যের মধ্যে পুরো বিশ্ববাসীকে জনগণকে বিভ্রান্ত করেছিল জার্মানির মধ্যে মধ্যে হয়েছিল করেছিল। ইতালির আমি কিছু আমরা এগুলো যে নির্বাচন কমিশন তার নতুন গ্যাজেট বা তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশনের নিকট আমাদের আকুল আবেদন বা প্রশ্ন আমরা যে আপনাদের কাছে বলে এসেছি আপনারা যে নতুন নতুন তালিকা বানান সেটা কোন নিয়মে ভিত্তিতে বানান তারা আমাদেরকে সেই সদুত্তর দেয়নি তারা আবার নিজেদের রাজকীয় সিংহাসন মনে করে নিজেদের গায়ের জোড়া আর আবার একটা তারা তালিকা বানিয়েছে আমরা বরাবর বলে আসছি এনসিপি সাপলা চায় এনসিপি সাপলা নিয়ে নির্বাচন করবে সাপলার প্রশ্নে আমরা আপোষহীন সাপলা নিয়ে আমরা এক বিন্দু ছাড় দিতে চাই না এই জন্য নির্বাচন কমিশনের কাছে আহ্বান থাকবে যে আপনারা সাপলা তালিকায় দ্রুত অন্তর্ভুক্ত করে এনসিপির যে অধিকার তাকে বুঝিয়ে দিন আমরা একটু সত্যতে নির্বাচনের প্রক্রিয়াটা যেতে চাই ইতিমধ্যে আপনারা আমাদেরকে অনেক দেরি করিয়েছেন বিএনপি এবং জামায়াতকে সুবিধা দেওয়ার জন্য গরম গণপুত্থানের শক্তিকে চাপা দেওয়ার জন্য যাতে আওয়ামী লীগকে নিয়ে আসতে পারেন আমরা আপনাদেরকে বলবো এই সব খেলা বন্ধ করেন যদি এই সব খেলা বন্ধ না করতে পারেন তাহলে হয়তো আমরা ইলেকশন কমিশনে গিয়ে ইলেকশন কমিশনের সামনে গিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের প্রচেষ্টের মাধ্যমে আপনাদের পদত্যাগ করাতেও আমরা বাধ্য হব যে সাংবাদিক বৃন্দ এখন আমি প্রশ্নোত্তর সেশনে যাবে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন তারপরে আমার আমাদের আলোচনাটা শেষ ধন্যবাদ জুলাই সনাদের সরকার যদি বিলটা জনগণের সামনে উন্মুক্ত করে তাহলে আমরা সেই দিনে হলো জুলাই সনাতে সাইন করে দিব সরকার যদি জনগণের সামনে বিল প্রকাশ করে যে আদেশটা হবে সে আদেশের কপি জনগণের সামনে উন্মুক্ত করুক জনগণ এটা দেখবে দেখে বিচার করবে তারপর আমরা সাইন করব আমরা জনগণ অন্ধকারে রেখে কোনো সাইন করতে চাই না তারা দেশ বাড়াতে পারে আমরা জনগণকে অন্ধকারে রেখে কোনো কাজ করতে চাই না ঐক্যমত কমিশন একটা যে দিয়েছে আমরা তাদের কাছে আবেদন রাখবো এই যথেষ্ট সময় আপনারা পেয়েছেন এই সময়ের মধ্যেই আপনারা জনগণের সামনে আদেশটা উন্মুক্ত করেন আদেশ দেখে আমরা আমাদের সেখানে সাইন করে দেব